বুকটা ফেটে যায়, কলজা ফেটে যায়। বন্ধু যখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া কলজায় আমার নিয়ে যায়, ফেটে যায়, বুকটা ফেটে যায়। হায় রে, খেত রাতি নাগে না আর ভালো রে, আকাশ থেকে আগুনের মতন পড়তেছে আলো।
আব্বা তুমি আরো কাম, তোমাকে দেয় না কেউ দাম।
আব্বা ও হলো গরিব, হরা লাগবো কাম, মেনসে যদি না দেয় দাম, আমার আর হরার কি হবো কাম।
আব্বা তোমার নাই সাথী, আকাশ থেকে ঝলমল পড়তেছে আলো বাতি।
আব্বা সেদিন তো শরীর দেখতে তাপ, খালি বাড়াইতে শরীরটা তাপ।
আব্বা আকাশ থেকে পড়তো যদি একটু বৃষ্টি, তোমার শরীর হলে নিয়ে একটু ঠান্ডা, পেলে নিয়ে একটু তৃপ্তি।
আব্বা কাম করবার হরিস না বারণ, কাম না হলে পাবো কি আর বিকাল বেলা খাবো কি?
আব্বা ও সে অনেক গরিব, তোমার কাম করা দেখলে লাগে অনেক মায়া। কি করার আছে তোমার দিকে আমার আর ছায়া।
আব্বা হইছে বিকেল, কাম আজকে আমার শেষ। এই তো আমাদের সোনার বাংলাদেশ।
চলো বাসায়, তোমার কয়েকটা দিব ভাত, ভাত খাইতে খাইতে তুমি মারবা কয়েকটা ভাত।